গতকাল জাতিসংঘের সাধারণ অধিবেশনে ঘটে গেল এক নজিরবিহীন দৃশ্য। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ভাষণ দিতে মঞ্চে উঠতেই অনেক দেশের প্রতিনিধি চুপচাপ আসন ছেড়ে সভাকক্ষ থেকে বেরিয়ে যান। এই ওয়াকআউট মুহূর্তেই বিশ্বজুড়ে শিরোনামে উঠে আসে। ইসরায়েলের প্রধানমন্ত্রী প্যালেস্টাইন রাষ্ট্র স্বীকৃতি সম্পর্কে তার বক্তব্য কী ছিল, ভারতের অবস্থান কী ছিল, বাংলাদেশের অবস্থান কী ছিল, সবটাই বলবো। বন্ধুরা, গাজা উপত্যকার যুদ্ধ, নিরীহ মানুষের মৃত্যু এবং দীর্ঘদিনের ইসরায়েল প্যালেস্টাইন সংঘাত আন্তর্জাতিক রাজনীতিতে তীব্র বিতর্ক সৃষ্টি করেছে। এই সময় নেতানিয়াহুর বক্তব্য ছিল বিশেষভাবে আলোচিত, কারণ বিশ্বের অনেক দেশ ইসরায়েলের সামরিক পদক্ষেপের সমালোচনা করে আসছে। নেতানিয়াহুর তার বক্তব্য শুরু করতেই দেখা যায় ইরান, সিরিয়া, তুরস্ক, মালয়েশিয়া, দক্ষিণ আফ্রিকা সহ আরও ইউরোপিয়ান কান্ট্রি, পাকিস্তান, বাংলাদেশের বিভিন্ন দেশের প্রতিনিধি তারা প্রতিবাদ স্বরূপ সভাকক্ষ ছেড়ে চলে যাচ্ছেন। আপনারা সেই ভিডিওটি দেখুন। তারা যখন কক্ষ ছেড়ে বেরিয়ে গেলেন, জাতিসংঘের কক্ষের অবস্থা এরকম ছিল। এই শান্তিপূর্ণ ওয়াকআউটকে অনেকেই গাজার জনগণের প্রতি সহিংসতার প্রকাশ হিসেবে দেখেছেন, কিন্তু মূল প্রসঙ্গ ছিল নেতানিয়াহুর বক্তব্য কী ছিল। তিনি বলেন, ইসরায়েল তার জনগণের নিরাপত্তা নিয়ে কখনো আপোষ করবে না। সন্ত্রাসবাদকে শেষ পর্যন্ত নির্মূল করতে আমরা কঠোর পদক্ষেপ নেব। তিনি প্যালেস্তাইনের কিছু গোষ্ঠীকে সন্ত্রাসবাদী বলে উল্লেখ করেন এবং বলেন, আন্তর্জাতিক চাপের মুখেও ইসরায়েল তার নীতি পরিবর্তন করবে না। প্যালেস্তাইন রাষ্ট্র স্বীকৃতির প্রশ্নে তিনি ব্যঙ্গ করে বলেন, যে প্যালেস্তাইন রাষ্ট্র স্বীকৃতির কথা সারা বিশ্ব জুড়ে চলছে, কিছু কিছু ইউরোপিয়ান কান্ট্রি তারা মত দিয়েছে যে না, প্যালেস্তাইন আলাদা রাষ্ট্র হোক, কিন্তু ইসরায়েল কি বলছে? ইসরায়েল বলল, আমরা প্যালেস্তাইন রাষ্ট্র স্বীকৃতি দিতে রাজি আছি তখন যখন আপনারা যদি আমেরিকার সীমানার পাশে একটি সন্ত্রাসী রাষ্ট্র গড়তে রাজি থাকেন।
ইংল্যান্ড, আফ্রিকার দেশগুলো বা ইউরোপের প্রতিবেশী প্রতিটি দেশের পাশে যদি এমন একটি সন্ত্রাসী রাষ্ট্র তৈরি করে দেন, তাহলে ইসরায়েলও তার সীমানার পাশে এমন রাষ্ট্রকে স্বীকৃতি দিতে রাজি হতে পারে। এই ছিল ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর বক্তব্য। এই মন্তব্যে উপস্থিত অনেকেই ক্ষুব্ধ হন, অনেকেই করজোড়ে হাততালি দেন এবং সমালোচকরা বলেন এটি ছিল এক ধরনের কটাক্ষ এবং প্যালেস্তাইনের দাবিতে উপহাস করা। তারপর নেতানিয়াহু কিছু পপ কুইজ প্রশ্ন উত্তর তাদের সামনে রাখেন। আপনারা দেখতে পাচ্ছেন, প্রথমে ভিডিওটা দেখে নিন।
Let's do a pop quiz. And raise your hand if you know the answer. Here's the first question. Who shouts death to America? Is it A, Iran, B, Hamas, C, Hezbollah, D, the Houthis, or E, all of the above? All of the above. Correct, all of the above. Second question. Who has murdered Americans and Europeans in cold blood? Is it A, Al-Qaeda, B, Hamas, C, Hezbollah, D, Iran, or E, all of the above? It's correct. Again.
তো আপনারা দেখলেন সেই ভিডিওটি। তিনি এছাড়াও বলেন, যদি আজ আপনার দেশের সীমান্তের ওপারে সন্ত্রাসীদের একটি সশস্ত্র শাসন গড়ে ওঠে, প্রতিদিন রকেট ছুড়ে আপনার জনগণকে আক্রমণ করে, আপনি কি তখন তাদেরকে একটি স্বাধীন রাষ্ট্র হিসাবে মেনে নেবেন? তিনি আরও প্রশ্ন তোলেন, ইসরায়েলের জনগণ কি তাদের সন্তানদের নিরাপত্তা বিসর্জন দিয়ে এমন একটি প্রতিবেশী রাষ্ট্রকে স্বীকৃতি দেবে? এই প্রশ্নগুলোকে তিনি পপ কুইজ বলে অভিহিত করেন। নেতানিয়াহুর এই বক্তব্য ও এই প্রশ্ন উত্তর পর্ব বিশ্বমঞ্চে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। কেউ এটিকে ইসরায়েলের আত্মরক্ষার যুক্তি হিসাবে দেখছেন, আবার কেউ মনে করছেন এটি শান্তি প্রতিক্রিয়ার প্রতি অসম্মান করা। জাতিসংঘের মঞ্চে এই ওয়াকআউট এবং বিতর্কিত ভাষণ প্রমাণ করল বিশ্ব এখনও ইসরায়েল প্যালেস্তাইন সংঘাতের বিষয়ে গভীরভাবে বিভক্ত। আগামী দিনে এই সংকট সমাধানে কূটনৈতিক আলোচনার দিকেই বিশ্ববাসীর চোখ থাকবে। আপনারা এই ঘটনা সম্পর্কে কী ভাবছেন মন্তব্যে জানান, আর দেখতে থাকুন Geo Bangla জিও পলিটিক্যাল সমস্ত খবরাখবর নিয়ে।